বাবরি নির্মাণে ভোট কাটার রাজনীতি হুমায়ুনের নিশানায় তৃণমূল সংখ্যালঘুশের সভাপতি জাভেদ আক্তার। মুর্শিদাবাদের আলোচিত বাবরি মসজিদ নির্মাণকে ঘিরে রাজ্য জুড়ে রাজনৈতিক পারদ চড়ছে। এবার সরাসরি মুখ খুললেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের জনপ্রিয় সভাপতি জাভেদ আক্তার। সংখ্যালঘু সেলের সভাপতি জাভেদ আক্তার বলেন, হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণের উদ্দেশ্যটা রাজনীতি ছাড়া আর কিছু নয়। এই কাজটা সম্পূর্ণ বিজেপিকে সুবিধা করে দেওয়ার মতো। স্পষ্টভাবে বলা যায়, হুমায়ুন কবির ঠিক আসাদুদ্দিন ওয়াইসির মতোই ভোট কাটার খেলায় নেমেছেন। জাভেদ আক্তার আরও দাবি করেন, এই পুরো পরিকল্পনার লক্ষ্য সংখ্যালঘু ভোট বিভাজন, যার ফলে সরাসরি লাভবান হবে বিজেপি। তবে সংখ্যালঘু সমাজে কোনো বিভ্রান্তি নেই, এমনটাই জানিয়েছেন তৃণমূল সংখ্যালঘু সেলের সভাপতি জাভেদ আক্তার। আরও জানিয়েছেন, বাংলার মুসলমানরা এবং সাধারণ মানুষ আজও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছেন, আগামী দিনেও থাকবে। এ ধরনের বিভ্রান্তিমূলক রাজনীতি বাংলায় সফল হবে না।
গাঁটছড়া বেঁধে বাংলা চালাচ্ছে, মুসলমানদের বোকা বানাচ্ছে, মুসলমানদের ভোট নিয়ে মুসলমানদের জনপ্রতিনিধিদের কোনো গুরুত্ব নেই। দেখবো আমি বিজেপি সাম্প্রদায়িক দল, তাদের সঙ্গে গাঁটছড়া বেঁধে বাংলা চালাচ্ছে, মুসলমানদের বোকা বানাচ্ছে, মুসলমানদের ভোট নিয়ে মুসলমানদের জনপ্রতিনিধিদের কোনো গুরুত্ব নেই।
দেখেন, এখন তো উনি একটা জখমি শের হয়ে গেছে, উনি যেটুকু উল্টা পুল্টা বলতেই পারেন। ওনার কথার উপরে আমি কিছু বলতেই চাই না, যতগুলো উনি বলছেন সব ভিত্তিহীন কথা, কোনো দম নাই। কারণ পশ্চিম বাংলার মানুষ যে মাইনরিটি মানুষ আছে, আমাদের যে মুসলমান ভাইগুলো আছে, ও মমতা দিদির হাত ছাড়া কোনো জায়গায় যাবে না। কারণ কে মমতা দিদি একজন এরকম নেত্রী আছেন যে সবাইকে সমান সমান দেখার চেষ্টা চালান। দ্বিতীয় কথা, আজকে আমরা যদি হিন্দু মুসলমান ভাই ভাই হ্যাঁ বনে এখানে যদি থেকে আসি, তো এর সম্পূর্ণ আমাদের ক্রেডিট যাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর উপরে। তো আমাদের হুমায়ুন বাবু যে কিছু কথা বলেছেন কে আর এস এস আর বিজেপি আর হোম আর তোম, বিজেপির কাজ তো হুমায়ুন বাবু নিজেই করেছেন। আজকে আপনি দেখছেন ওয়াইসি সাহেব কী করেছেন, আমাদের মুসলমান ভাইদেরকে নিয়ে তো খেলাখেলি করে। উনি কোনোদিন আমাদের মুসলমান ভাইদের রক্ষা করার চেষ্টা চিন্তা করেছেন? কোনোদিন করেননি। যেখানেই যেখানে পার্সেন্টেজ মাইনরিটি আছে ওখানেই ওনার ক্যান্ডিডেট হয়। কারণটা কি? আমাদেরকে শুধু বিভাজন করার জন্য। আর সুবিধা করেছেন আপনি সম্প্রদায় দলকে, তো আপনি ডাইরেক্ট বিজেপি করেন না ওয়েসি বাবু, ওই রকমই আপনি কেন করেছেন আমাদের হুমায়ুন কবির সাহেব? আপনি এরকম চিন্তাধারা নিয়ে চলেন না। আপনিও যদি ইচ্ছা হয় তো আপনি ডাইরেক্ট বিজেপি করেন, ঘুরিয়ে কান ধরার চেষ্টা করেন না। আপনি ঘুরে কান ধরার চেষ্টা করেছেন। বাংলার মানুষ সতর্ক মানুষ আছে, বাংলাতে দিদি যতদিন আছে ততদিন আমাদের বাংলার সব মানুষ সতর্কতা এখানে শান্তিভাবে থাকবে, সতর্ক থাকবে আর ভালোভাবে থাকবে, শান্তিভাবে ঘুমটা করতে পারবে।
উনি বলছেন যে বাইশ তারিখ নতুন দল গঠন করবেন।
করতেই পারে, অধিকার আছে, ওনার অধিকার আছে, প্রত্যেকটি যারা যারা যে কিছু করতে পারে করতেই পারে। এটা আমাদের ডেমোক্রেটিক কান্ট্রি আছে, যে কিছু তৈরি করতে পারে। কিন্তু উনি যে উদ্দেশ্য নিয়ে করতে চাচ্ছেন বিজেপিকে সুবিধা করার জন্য, এটা ওনার স্বপ্ন থেকে যাবে।
বাবরি মসজিদ ইস্যুকে সামনে রেখে কি উনি দলের অনেকটা ক্ষতি হতে পারে, যেহেতু উনি বাবরি মসজিদ শিলান্যাস করবেন আজকে?
দেখেন, দলের তো সে সময় আমাদের ভিতরে তো ওই যখন বাবরি মসজিদকে ভাঙা হচ্ছিল সে সময় তো ভাঙতে পারেনি পশ্চিমবাংলা থেকে, সে সময়ও তো আছিল। আজকে ইনি যদি চেষ্টা করেছেন তো ইনার চিন্তাধারা ভুল আছে। কোনোদিন বাংলার আমাদের মাইনরিটিস যে মানুষ আছে কোনোদিন মমতা দিদি বা টিএমসি ছাড়া কোনোদিন কোনো জায়গায় যাবে না। আমি একটা কথা বলতে চাই আপনাদের মাধ্যমে কি হুমায়ুন কবির ভাই, আপনি ছিলেন আগে টিএমসিরই আমাদের এমএলএ বিধায়ক আছে। আজকে আমি আপনাকে বলছি যে ভুল ভ্রান্তি হয়ে গেছে হয়ে গেছে, মসজিদ আপনি তৈরি করতে পারেন, হিন্দু ভাইরা হিন্দু তৈরি মন্দির তৈরি করতে পারে, কোনো বারণ নাই। কিন্তু আপনি ওদের উপরে এরকম একটা ডেট আর এরকম একটা নাম দিয়ে করেছেন যে প্রত্যেকটি মুসলমান এটা আগে থেকে আঘাত ছিল, সেটাকে আপনি যে সেন্টিমেন্টে নেওয়া আসার চেষ্টা করেছেন, সেটা এখন পূরণ হবে না।